চান্দিনা থানায় প্রথমবারের মতো বাণিজ্য মেলা আরম্ভ হতে যাচ্ছে। তো এই বাণিজ্য মেলা শুভ উদ্বোধন হবে একুশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। তো বাণিজ্য মেলা ঘুরতে যেতেছি আমাদের। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আমাদের চান্দিনা থানায় প্রথমবারের মতো বাণিজ্য মেলা আরম্ভ হতে যাচ্ছে। তো এই বাণিজ্য মেলা শুভ উদ্বোধন হবে একুশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। তো বাণিজ্য মেলা ঘুরতে যেতেছি আমাদের ছোট ভাই সাব্বিরকে নিয়ে আর আমার ভাতিজা রাফিকে নিয়ে। তো যেহেতু আমাদের বাণিজ্য মেলা এখনো উদ্বোধন হয়নি, একুশ তারিখে উদ্বোধন হবে। তো এখন কাজ চলতেছে, তো কাজ চলতেছে, তো দেখানোর জন্য আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি আমরা। তো এখন চলে আসলাম বাণিজ্য মেলার গেটে। তো এসে বাণিজ্য মেলার গেটের সামনে এসে বললাম, এসে দেখি আমাদের বাণিজ্য মেলার গেটের কাজ করতেছে। তো এখানে আবার আমাদের দেখে একটা সাইনবোর্ড লাগানো আছে, এটা যেহেতু এটা মাসব্যাপী একটা মেলার আয়োজন করা হচ্ছে। তো এই মেলাটার কাজ সম্পূর্ণ এখন হয় নাই, এখনো বর্তমানে কাজ চলতেছে। দেখুন গেটের কাজ করতেছে। তারপরে গেট থেকে গেটে দিয়ে প্রথম ঢুকে যেহেতু একটা ঝর্ণার সিস্টেম করছে, এই যে ঝর্ণার একটা ইয়ে সুইমিং পুল, সেটার কাজ চলতেছে। এখানে ঝর্ণাগুলা চালু হবে, যেহেতু একুশ তারিখে মেলা উদ্বোধন, তো একুশ তারিখে এই ঝর্ণাটা চালু হবে। এখন রং টং করে সুন্দর করে ফিটফাট করতেছে। এখানে আবার দেখি একটা টাওয়ারের মতো, এই টাওয়ারের ভিতরে লাইট টাইট ফিট করবে। এদিকে দেখুন আবার একটা টিকিট কাউন্টার, কিন্তু আমি প্রথম মনে করতেছি এখানে মনে হয় মেলার টিকিট কাউন্টার, আসলে না। এদিকে এখানে নৌকার একটা টিকিট, নৌকা যেহেতু নৌকা একটা নাগরদোলা, সবাই নৌকার নাগরদোলা ওঠার জন্য টিকিট কাটতে হবে। তো দেখুন নৌকার নাগরদোলার কাজ চলতেছে। তো আমাদের মেলা আসার জন্য সবাইকে অনুরোধ করা হলো, সবাই তাদের পরিবারকে নিয়ে মেলাতে আসবেন। মেলাতে অনেক সুন্দর একটা টাইম পার করতে পারবেন, সবাইকে নিয়ে অনেক মজা করতে পারবেন। বাচ্চাদের জন্য অনেক সুবিধা আছে, এখানে নৌকার নাগরদোলা আছে, তারপরে চরকি আছে, অনেক কিছু আছে বাচ্চাদের জন্য। এখানে আবার ভূতের বাড়ি নামের এক পার্ক হবে এখানে, অনেক সুন্দর একটা পার্ক হবে, অনেক সুন্দর একটা জায়গা উপভোগ করতে পারবেন এখানে। তো সবাইকে আসার জন্য অনুরোধ করা হলো। এই যে বাচ্চাদের জন্য খুব সুন্দর করে নাগরদোলা তৈরি করতেছে, নাগরদোলার কাজ করতেছে এখন, যেহেতু নতুন করে নতুন মেলা, নতুন জায়গা, তো সবকিছু রং টং করে নতুন করে বসানো হচ্ছে। অনেক সুন্দর একটা টাইম পার করতে পারবেন সবাই এখানে আসলে। আমি আশা করি সবাই ভালোভাবে টাইম পাস করতে পারবেন। তো সবাইকে আসার জন্য অনুরোধ করা হলো। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক কম লাইক করে দিবেন, এমনকি একটা শেয়ার করে দিবেন। কমেন্ট করলে তো টাকা লাগে না। আর দ্বিতীয় কথা, যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজটাতে সবাই ফলো করে দিবেন। আর দেখুন এখানে নাগরদোলা সুন্দর করে কাজ করতেছে, এখানে আবার দোয়া মোছা ও রঙের কাজ করতেছে। তো একটু মজা করলাম মেলাতে আইসা। তো আমাদের মেলাতে কিভাবে আসবেন, আমাদের চান্দিনার বিখ্যাত বাণিজ্য মেলায় আসতে হলে আপনাদেরকে প্রথম আসতে হবে চান্দিনা বাজারে। যেহেতু আমাদের চান্দিনা বাজারটা অনেক বড়, তো চলে যেতে হবে চান্দিনা বাস স্টেশন। তো চান্দিনা বাস স্ট্যান্ড থেকে যে কোনো একটা রিক্সা ড্রাইভারকে বললে হবে যে আমরা চান্দিনা বাণিজ্য মেলায় যাব বা পাইলট স্কুলের মাঠে যাব। তো বললেই যে কোনো রিক্সা ড্রাইভার নিয়ে আসবে। ভাড়াটা হতে বা হতে পারে বিশ টাকা। তো সবাই আসবেন। এই যে দেখুন কত সুন্দর করে দোকানের কাজ চলতেছে। তো মেলায় যতটুকু ঘুরে দেখেও বুঝলাম যে এখানে অনেক কিছু পাওয়া যাবে বা সব কিছু পাওয়া যেতে পারে। ছোট বয়স্ক মহিলা হতে ছোট বাচ্চাদের পর্যন্ত সব কাজ, কাচের জিনিসপত্র এবং কি কাপড় চোপড় সব কিছু পেয়ে যেতে পারবেন এখানে মেলাতে। তো আপনাদের শপিং করার জন্য চলে আসতে পারেন আমাদের মেলায়। তো এই মেলাতে চলে আসতে পারেন, এখানে খাবারের হোটেল হতে সব কিছু পাওয়া যাবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন এমনকি মেলাতে আসবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আবার মেলার সাইডে একটা ভাই ঝালমুড়ি বিক্রি করতেছে, তো ছোট ভাইয়ের দোকান থেকে ঝালমুড়ি নিয়ে নিলাম। তো অর্ডার দিয়ে দিলাম আমার ভাতিজার জন্য আর ছোট ভাই সাব্বিরের জন্য আর আমার জন্য। তো তিনজনে তিনটা ঝালমুড়ি নিয়ে এখন চলে যাব বাসার দিকে। তো যারা যারা আমার ভিডিওটা দেখেছেন, ভালো লাগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পারলে আমার ফেসবুক পেজটা সবাই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।